আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে আপনি পাউস টোকেনটা এক্সচেঞ্জে ডিপোজিট করবেন সেটা আজকে বিস্তারিত দেখিয়ে দেবো। আপনি যদি এখানে একটু ভুল করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ডিপোজিটটা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অনেক ইম্পর্টেন্ট টাস্ক আছে, সেগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন এই টোকেনটা, এটা কিন্তু আপনাদের এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন। আমি আজকে বলে দেবো যে কোন কোন এক্সচেঞ্জে আপনি ডিপোজিট করবেন এবং কি ডিপোজিট করলে আপনি কী কী বোনাস পাবেন। তো ভিডিওকে শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন জয়েন হন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমরা সকল কিছু আপডেট দিয়ে দিই যে আপনাদের কীভাবে কী করবেন, সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা সাপোর্ট পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা বলে দিয়েছি কখন আমরা আজকে রাত 12টার সময় যে প্লাস টোকেনটা ক্লেম অপশন চলে আসছে। তো এরকম সবার আগে আপনি আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রামের নাম হচ্ছে TOP MAINING OFFICIAL, এখানে কিন্তু আপনি জয়েন করে রাখতে পারেন। তাছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন এই ভিডিওর মোর অপশনে চাপ দিয়ে আমাদের মরে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। এখান থেকে আপনারা চাপ দিয়ে টেলিগ্রাম চ্যানেলে এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। এখানে জয়েন করে নেবেন। জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন যাতে আপনারা আমাদের সমস্ত আপডেট আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান। দেখতে পাচ্ছেন এই লিঙ্কে। তো এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই লিঙ্কে চাপ দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এখান থেকে টেলিগ্রাম থেকে ক্লেম করলে যদি আপনি কালেক্ট করতে পারেন তখন কিন্তু সেখানে কিন্তু ঠিকমতো কারেন্টটা হবে না। তবে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন ডাইরেক্ট ফ্যান্টম ওয়ালেটের ভিতরে। ফ্যান্টম ওয়ালেটে কিন্তু আপনারা কিন্তু খুব খুব সহজেই এখানে ক্লেম করতে পারবেন। ফ্যান্টম ওয়ালেটে আসার পরে আপনারা ওই লিঙ্কটা যে দিছি, টেলিগ্রাম বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর ফ্যান্টম ওয়ালেটের আবার ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসে দেখতে পাচ্ছেন ফ্যান্টমে চলে আসবেন। হোমে চলে আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন নিচে ব্রাউজারে এই ব্রাউজারটা চলে আসবেন। এখানে ওই ক্লিন ইটা প্লেস করে দেবেন। আপনারা যে ওয়ালেট ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করছেন আপনাদের টেলিগ্রাম ব্রাউজারের ভিতরে ওই ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন। এখানে আপনি পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দিয়েছে তারা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে হোম এবং কি সোলানা গো এবং কি টিজি ড্যাশবোর্ড এক্সচেঞ্জ। আপনারা কিন্তু এটার ভিতরে কিন্তু আপনারা টিজি ড্যাশবোর্ডে চলে যাবেন। টিজি ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আপনার যে ফ্যান্টম ওয়ালেটে চলে যাবেন বা ব্রাউজারে চলে যাবেন। এখানে যাওয়ার পর কিন্তু আমরা মূলত আপনাদের কনফার্ম দিতে বলবে। কনফার্মটা দিলেই আপনারা কিন্তু এখানে আপনার এই টাস্কের জন্য এলিজিবল হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের টোকেন কিন্তু চলে আসছে। এই টোকেনটা কিন্তু আপনারা এখন যদি আপনারা উইথড্র করেন বা ডিপোজিট, উইথড্র বলতে ডিপোজিট করেন এক্সচেঞ্জের ভিতরে, তাহলে কোনো গ্যাস ফি লাগবে না। আপনারা যদি 17 তারিখে ক্লেম করেন তাহলে কিন্তু আপনাদের এখানে এক্সট্রা করে ফি লাগবে। তো তার জন্য আপনারা এখন ক্লেমটা করে নেবেন। এখন ডিপোজিটে আপনারা যদি আপনাদের কোন ডিপোজিটে আপনারা কোন এক্সচেঞ্জে ডিপোজিট করবেন সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জ আছে, এটা কিন্তু বাইন্যান্সের লিস্টে হয় নাই, তার জন্য আপনি বিটগেটে করতে পারেন এবং কি বাইবিটে করতে পারেন। বর্তমানে দুইটা অপশন দিয়েছে, তো আমরা বিটগেটে সবচেয়ে বেশি বেটার হয়, তার জন্য আমি একটা অ্যাকাউন্ট বিটগেটে করে দিচ্ছি, আমি আরেকটা অ্যাকাউন্ট বাইবিটে করবো। বাইবিট ডিপোজিট করার জন্য আপনারা প্রথমে বাইবিটটা এরকম ওপেন করে নেবেন। বাইবিট ওপেন করার পরে আপনার বাইবিটটাকে অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাকাউন্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ভেরিফাই লাগবে, আপনার আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন, আপনার বা আপনার বাবা মার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেওয়ার পর ফেস ভেরিফাই করবেন। করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো এটা করার পরে আপনি কী করবেন, সিম্পলি এখানে বাইবিটের আইডি কোডটা কপি করবেন। কপি করার পর আপনার ওই ইন্টারফেসে চলে যাবেন আবার। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা ওয়ান চেন ক্লেম উইথড্র আছে এবং কি আপনার আছে এখানে যে এক্সচেঞ্জ ক্লেম। এখানে কিন্তু আপনারা বাইবিট সিলেক্ট করে দিবেন। বাইবিট সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বলছে তারা যে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট করা আছে নাকি, আমার করা আছে, তার জন্য আমি ইয়েস I am do দিব। ডো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাইছে আপনাদের বাইবিট ইউআইডি এবং কি ডিপোজিট অ্যাড্রেস। তো এখানে আমি আমার কপি করা বাইবিট ইউআইডিটা আমি দিয়ে দিলাম। তারপর আমার এখানে ডিপোজিট অ্যাড্রেসটা লাগবে। তো আমরা এখানে সিম্পলি বাইবিটে চলে যাব। বাইবিটে যাওয়ার পর আমরা অ্যাসেটে চলে যাবো। অ্যাসেটে চলে যাওয়ার পর এখানে আমরা এই যে দেখেন ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর আমরা এখানে করবো যে ডিপোজিট উইথ ক্রিপ্টো। এখানে ডিপোজিট ক্রিপ্টো চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা এখানে উপরে সার্চ অপশনে লিখবো যে পাউস, PAWS, পাউস। পাউস দেখেন পাউস চলে আসছে। পাউস চলে আসার পর এখানে ষোলো চাপ দেবো। ষোলো চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। অ্যাড্রেসটা এখানে চাপ দিয়ে কপি করে নেব। কপি করার পর এখানে কিন্তু আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউ চাপ দিব। কন্টিনিউ চাপ দিয়ে আবার আপনি চেক দিয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এখানে আমরা কন্টিনিউ চাপ দিলেই পরে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু 4000 টা আপনার টোকেনটা এখানে যাবো। ওরা 500 টোকেন আপনার প্রায় এখানে তারা ডিপোজিটের 3% তারা এখানে চার্জ কাটবে। এখানে কনফার্ম দিয়ে দেন। কনফার্ম দেওয়ার পরে আপনি এখানে দেখেন ফিনিশ, আপনার লাস্টে ফিনিশ চলে আসবে। তো ফিনিশে চাপ দিলে আপনার কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বাইবিটের ইউআইডি, মেমো, অ্যাড্রেস সব চলে আসছে। তো এভাবে আপনারা যদি সঠিক নিয়মে ডিপোজিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা বোনাস পাবেন।
ভিডিওটা যদি ভালো লাগে গাইস একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই তারা তারা আমাদের অবশ্যই আমাদের টেলিগ্রামটা চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমরা সমস্ত আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি।